হ্যালো বন্ধু, তো আজকে আমি তোমাদেরকে যে ভিডিওটা দেখাবো, যে ভিডিওটা তোমার সাথে তুলে ধরবো হয়তো ছয় থেকে সাত মিনিটের ভিডিও, কিন্তু এই ভিডিওয় তোমার জীবনটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর নিজের প্রতি নিজের এতটা বিশ্বাস আসবে যে এই বিশ্বাস কোনোদিন হয়তো হয়নি। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আচ্ছা, আমি তোমাদেরকে বলছি, তোমরা এই পৃথিবীতে সবথেকে কাকে বেশি বিশ্বাস করো সেটা কি জানো? সেটা কিন্তু শুধুমাত্র নিজেকেই, নিজেকেই সব থেকে বেশি বিশ্বাস করো। এটাই বাস্তব, এটাই সত্যি। ধরো তুমি কাউকে হয়তো খুব বিশ্বাস করো, ধরো তোমার আর্জেন্ট কিছু টাকা লাগবে, তুমি যাকে বিশ্বাস করবে তার কাছেই চাইবে, সে তোমাকে হয়তো দিল, কারণ তুমি তো তাকে বিশ্বাস করো। তাই সেদিন ধরো তোমার বাড়িতে রান্না হয়নি, সে তোমাকে কিন্তু খেতে দিল, কিন্তু মনে রাখবে তোমার খারাপ পরিস্থিতি, খারাপ সময়, বাড়িতে খারাপ অবস্থা, তোমার এমনই অবস্থা, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মূল্যে তোমার এই অবস্থা পরিবর্তন করতেই হবে, নাহলে তোমার হবে না। মনে রেখো, তখন কিন্তু যাকে বিশ্বাস করো তার থেকেও নিজেকে বেশি বিশ্বাস করবে। এটাই ভাববে যে এই পরিস্থিতিতে, এই খারাপ অবস্থা থেকে কেউ আমাকে বের করে করতে পারবে না বা কেউ বের করবে না, সেটা আমারই করতে হবে। তাহলে বুঝতে পারছো যে নিজের উপর কতটা বিশ্বাস, যে যে জিনিস কেউ পারবে না সেটা তোমারই করতে হবে, তোমার দ্বারাই সম্ভব, সেটা তুমি ছাড়া কোনো বিকল্প নেই। তাহলে বুঝতে পারছো তোমার এই খারাপ পরিস্থিতি, খারাপ সময়, খারাপ টাইম, এর থেকে বের করতে এমন কেউ পারবে না, এটা তুমি জানো। আর নিজের উপর এতটাই বিশ্বাস যে আমাকেই করতে হবে। তাহলে বুঝতে পারছো তোমার বিশ্বাস কতটা পাওয়ারশালী, কতটা শক্তিশালী, যেটা কারোর উপর বিশ্বাস নেই, সেটা শুধুমাত্র তোমার উপরেই বিশ্বাস। মনে রেখো, তোমার খারাপ পরিস্থিতি, খারাপ সময় থেকে তুমি কিন্তু নিজেই বেরিয়ে এসছো, কেউ বের করেনি, কারণ নিজের উপর এতটাই বিশ্বাস। এই বিশ্বাসটা কিন্তু আমাদের ছোটবেলায় থেকে। মনে রেখো, তোমার কি ঠিক মনে পড়ে যখন তুমি প্রথম হাঁটতে শেখো, সেই সময় তুমি নিজে কতবার পড়ে গিয়েছো, কিন্তু আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছো, পড়ে গেছো, আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছো, ঠিক এইভাবে পড়তে পড়তে ঠিক উঠে দাঁড়িয়েছো। কেউ কি তোমাকে বলেছে উঠে দাঁড়া বা উঠে দাঁড়াতে পারবি না? কেউ না, কারণ তোমার উপর বিশ্বাস যে আমি পড়ে গিয়েও উঠে দাঁড়াবো। তাহলে আমাদের নিজের উপর এতটাই বিশ্বাস যে যেটা কেউ করতে পারবে না, যেটা কারো দ্বারা সম্ভব না, সেটা আমারই করতে হবে বা আমার দ্বারাই সেটা সম্ভব। তাহলে তোমাদেরকে বলছি, ছোটোবেলায় তুমি কিছুই বুঝতে না, তাও পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করেছো, কারণ তোমার নিজের উপর বিশ্বাস ছিল তুমি দাঁড়াবে। কিন্তু এখন তো তুমি সব বোঝো, তাহলে তোমার খারাপ পরিস্থিতি, খারাপ সময় কেন চেঞ্জ করতে পারবে না? মনে রেখো, জীবনের শুরুতে ফেল থাকবেই, অর্থাৎ জীবনের শুরুতে ব্যর্থতা থাকবেই। তুমি যখন প্রথম হাঁটতে শেখো, তুমি কিন্তু পড়ে গিয়েও উঠে দাঁড়িয়েছো। তাহলে এখন তোমাকে পড়ে গিয়ে উঠে অবশ্যই দাঁড়াতে হবে। মনে রেখো, ছোটোখাটো জিনিস যে কোনো মানুষের উপরে বিশ্বাস করা যায়। তোমার কিছু টাকা দরকার, তোমার বিশ্বাস ছিল কেউ তোমাকে দেবে। তোমার রান্না হয়নি বাড়িতে, তোমার বিশ্বাস ছিল কেউ তোমাকে খেতে দেবে। কিন্তু একটা কথা মনে রাখবে, যেটা হচ্ছে কারো দ্বারা সম্ভব না, কেউ করে দিতে পারবে না। বড় বড় জিনিস অ্যাচিভ করা, সেটা হচ্ছে শুধু নিজের উপর বিশ্বাস করা, যে নিজেও জানো যে এই জিনিসটা আমার দ্বারাই সম্ভব, কেউ করতে পারবে না। তোমার খারাপ পরিস্থিতি, খারাপ সময়, খারাপ টাইম, এখান থেকে তোমাকে কেউ বের করতে পারবে না। শুধু নিজেকে জিজ্ঞেস করো যে নিজে পারবে কিনা, এর উত্তর তুমি পেয়ে যাবে। তুমি নিজেও জানো যে কত মানুষ কত খারাপ পরিস্থিতিতে পড়ে, কেউ কিন্তু তাকে টেনে তোলে না। সে নিজের উপরে বিশ্বাস যে ওখান থেকে অবশ্যই বেরিয়ে আসবো। মনে রেখো, তুমি বালতিতে জল ভরতে গেছো, কলটা বন্ধ করে দিয়েছো, কিন্তু এই কল থেকে এক ফোঁটা দু ফোঁটা করে জল পড়ছে, কিন্তু ওই এক ফোঁটা দু ফোঁটা জল পড়তে পড়তে বালতিটা কিন্তু এক সময় ভর্তি ঠিকই হয়ে যাবে। তাই তোমাকে একটা কথা বলছি, তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে, অর্থাৎ যেটাকে নির্ভর করে পৌঁছাবে সেটাকে তুমি কাজটা, মানে তোমার কাজটা তুমি চালিয়ে যাও। অর্থাৎ দেখবে চেষ্টা করতে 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 তুমি একদিন ঠিক তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। ওই বালতিটা যেরকম একসময় সম্পূর্ণ হয়ে গেছে, তুমিও তোমার সাকসেসফুল একসময় অবশ্যই কথা মনে রাখবে, যারা জীবনে সাকসেস হয়েছে, যারা জীবনে লক্ষ্যে পৌঁছেছে, যারা জীবনে ভালো ভালো জায়গায় পৌঁছেছে, তারা কিন্তু ফেল হয়েছে, তারা ব্যর্থতা হয়েছে। মনে রেখো, ছোটোবেলায় তুমি ঠিক যতবার হাঁটতে গিয়ে পড়ে গিয়েছো, অর্থাৎ সাকসেসফুল মানুষও সেরকমই চেষ্টা করতে গিয়ে তারা ততবারই ব্যর্থতা হয়েছে, কিন্তু সেই পড়ে গিয়েও উঠে দাঁড়ানোর চেষ্টা করেছে। তুমি ছোটোবেলায় পড়ে দাঁড় পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করেছো, তাহলে তুমি এখন কেন পারবে না? কারণ তোমার উপরে বিশ্বাস আছে যে আমি পড়ে গিয়েও উঠে দাঁড়াতে পারবো। তাহলে তোমাকে আমি একটা কথা বলছি, ফেল জিনিসটা জীবনে আসবেই, ব্যর্থতা আসবেই। ব্যর্থতা না আসলে জীবনে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। একটা কথা মনে রেখো, জীবনে পড়ে গিয়ে যেই উঠে দাঁড়াতে পারে সেই জীবনে সাকসেস। অর্থাৎ তুমি পড়ে গিয়েও উঠে দাঁড়ানোর চেষ্টা করো, দেখবে একসময় পড়তে পড়তে ঠিক উঠেই দাঁড়িয়ে যাবে। বন্ধু, আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। শুধু একটা কথা নিজে নিজেই ভাবো, যে জিনিসটা সবাই করে দিতে পারবে সেই জিনিসটা তোমার উপরে বিশ্বাস আর দরকার হয় না। কিন্তু একটা কথা মনে করো, যে জিনিসটা কারো দ্বারা সম্ভব না, যে জিনিসটা কেউ করে দিতে পারবে না, যে জিনিসটা কেউ করবে না, তুমি এটা জানো, কিন্তু তখন তাদের থেকে তোমার নিজের প্রতি বিশ্বাস হয়। এটাই মনে হয় এই সমস্যা, এই পরিস্থিতি, এই খারাপ অবস্থা থেকে কেউ তোমাকে বের করতে পারবে না, আমাকে নিজে বের হতে হবে, আমার নিজের দ্বারাই সম্ভব, আমি নিজেই করতে পারবো। তাই একটা কথা বলছি, বিশ্বাস নেই নিজের উপরে এমন কোনো মানুষ পৃথিবীতে নেই। তাই আবারও বলছি, বিশ্বাস নেই অর্থাৎ নিজে নিজেকে বিশ্বাস করো না, এমন কোনো মানুষ পৃথিবীতে নেই। তাই আবারও বলছি, সাকসেসফুল হতে পারবে না যদি মনে করো, এরম মানুষ পৃথিবীতে নেই। তাই একটা কথা বলছি, এমন এমন জিনিস আছে যেটা কেউ অ্যাচিভ করতে পারে না, কেউ করে দিতে পারবে না, কারো দ্বারা সম্ভব না। সেই সময় কিন্তু ঠিক তোমার উপর বিশ্বাসটা জন্মায়। তাহলে তোমাকে এটা ভাবতে হবে, বড় বড় জিনিস তোমার দ্বারাই সম্ভব, তুমিই অ্যাচিভ করতে পারবে, এটা কেউ করতে পারবে না, কেউ করে দিতে পারবে না, কারো দ্বারা সম্ভব না। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো আর নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো।